হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো এখন এটা মর্নিং বলবো না কি বলবো সেটা তোমরা একটু পরেই দেখতে পারবে। এদিকে দেখো চোখে ঘুম পুরো একদম ছাড়ছেই না, রায় তো এখনও পর্যন্ত ঢুলছে। আর আমরা এই যে দেখো বাইরে বেরিয়ে পড়েছি সবাই রেডি হয়ে। চারিদিকটা কিন্তু এখনও ভালো রকম অন্ধকার। আর শীতের সকাল মানে ভোর 5টা মানে তো বুঝতেই পারছো কতটা অন্ধকার রয়েছে। আর সব বাচ্চা কাচ্চাদের চোখেই কিন্তু ঘুমে ঢুলে আসছে। ওদেরকে মানে তুলে রেডি করে নিয়ে আসা হয়েছে আর কি। কতটা কষ্ট বলো তো, আমাদের এই ঘোরার জন্য ওদেরও ভীষণভাবেই কষ্ট করতে হয়েছে। তো এই যে দেখো আমরা অতটা সকালে বেরিয়ে আসার একটাই কারণ, আমাদের সকাল 6:30 থেকে ছিল জঙ্গল সাফারি। আর সেটা যে গরুমারা অভয়রণ্য সেখানেই ছিল আমাদের আজকে জঙ্গল সাফারি। তো সেখানে আমরা পৌঁছে গেছি, এখনও কিন্তু সকালের আলো ফোটেনি। আর এদিকে দেখো সবাই মিলে এই যে টিকিট কাউন্টারে এসে লাইন দিয়েছে। টিকিট তো আগে থেকেই কেটে রাখা ছিল, কিন্তু এখানে আরও কিছু মানে যখন আর কি সাফারিটা হয় তার আগেও আরও কিছু এক্সট্রা টিকিট করতে হয়, তো তার জন্য ওরা লাইন দিয়েছিল। আর তারপর ফাইনালি এই যে আমরা যাচ্ছি সাফারিতে। আর এই যে পুরো খোলা জিপে উঠে পড়েছি। আর যে কি পরিমাণ ঠান্ডা লাগছিল, পুরো শিশিরটা পড়ছিল গায়ের ওপর। আর এতটাই ঠান্ডা লাগছিল যে গাড়িটা যে একটু ধরবো, ধরা যে জায়গা নেই, গাড়ির রডগুলো পর্যন্ত ঠান্ডায় বরফ হয়েছিল। তো যাই হোক, এই যে জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি। আর এখানে একটা ইয়ে ছিল, হরিণ ছিল, পিছন দিক থেকে দেখা যাচ্ছিল। তো মানে ভীষণ কষ্ট করেই সাফারিতে এসছিলাম, কিন্তু সেই কষ্টের ফল কিছু লাভ হয়নি, কেননা আমরা জঙ্গল সাফারিতে কোনো রকমই ভালোভাবে জন্তু জানোয়ার দেখতে পাইনি। তো আমরা এই যে দেখো জঙ্গলটা পেরিয়ে একটা মাঠের দিকে এগিয়ে আসছি। আর এখানেও কিছু রয়েছে, ওয়াচ টাওয়ার রয়েছে, তো সেগুলো দেখার জন্য এখন চলে এসেছি আমরা মোষের গাড়িতে। তো মোষের গাড়ি এখান থেকে স্টার্ট হলো, হাঁটা পথেরই সমান। তো মোষের গাড়িতে যাওয়ার একটাই কারণ, এখানকার মানুষগুলোর একটু ইনকামের জন্য এই ব্যবস্থা করে রাখা।
আরেকবার বলো।
আরে আপনারা কোথায় যাচ্ছেন, কিসে চেপেছেন?
তো আমাদের এই মোষের গাড়ি চড়াটা খুব আনন্দ পেয়েছি, কেননা সেই ছোটোবেলায় মোষের গাড়ি দেখতাম গ্রামের মধ্যে দিয়ে যেত, কিন্তু কখনো মোষের গাড়িতে চড়া হয়ে ওঠেনি। গরুর গাড়িতে আমরা ছোটোবেলায় নাগরদোল্লা খেলতাম, কিন্তু কখনো এইভাবে মোষের গাড়ির ওপর চড়া হয়নি। তো যাই হোক, এটা এই কারণেই রাখা, আমরা তো গ্রাম থেকেই গেছি, আমরা তো দেখেছি মোষের গাড়ি কেমন দেখতে হয় বা কি। অনেকজনাই আছে যারা এই সম্পর্কে কিছু জানেনই না, তো সেই কারণে এটা রাখা, যে মানে আমাদের হারিয়ে ফেলা স্মৃতিগুলো, যে গ্রাম বাংলার পরিবেশগুলো, এগুলো তুলে ধরার জন্যই। তো তারপর তো আমরা হোটেলে ফিরে দেখলে আমাদের লাগেজ সব প্যাকিং হচ্ছে, তো গাড়িতে বাঁধা হয়ে গেছে আর আমরা এই হোটেল ছেড়েও দিয়েছি। তো আমরা নেক্সট হোটেল আবারও যাচ্ছি। আর এই যে দেখো যাওয়ার পথেই এই যে নদীর চর, এখানে দাঁড়ানো হলো এই ভিউটা দেখার জন্য। আর সম্ভবত এটার নাম ডায়না নদী, আমার যতটা মনে পড়ছে। তো যাই হোক বন্ধুরা, এখন এই যে আমরা গাড়িতে এনজয় করতে করতে যাচ্ছি, আর তোমাদের এই যে মৈথিলি আমাদের ডান্স দেখাচ্ছিল, আর আমার তো বেশ ভালোই লাগছিল, সাথে তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। তো এখন আমরা জলদাপাড়া যাওয়ার উদ্দেশ্যেই রওনা দিয়েছিলাম, আর মাঝখানে যে ভিউ পয়েন্ট ছিল সেটাতে এখন আমরা চলে এসেছি, সেটা হলো খয়ের বাড়ি। তো এই হচ্ছে খয়ের বাড়ির, তো এখানে চলে এসে দেখো এই ভিতরে যাব আমরা। আর এখানেও একটা ছোটোখাটো জঙ্গলের মতোই প্রচুর পরিমাণে গাছপালা এই আর কি। তো ভিতরে রয়েছে অনেকটা ডিস্টেন্সে বাঘ রয়েছে, তো সেখানে আমরা যাইনি, মানে আমাদের টিমের মধ্যে কয়েকজন গেছিলেন, তো আমরা যেতে পারিনি, বাচ্চা নিয়ে অতটা হেঁটে যাওয়া সম্ভব না। তো যেখানে আমাদের বাস মানে গাড়িগুলো দাঁড়িয়েছিল সেখান থেকে এইটুকু টোটো রয়েছে, কিন্তু ভিতরে পুরো জায়গাটা ঘুরে দেখার জন্য কিন্তু আমাদের পায়ে হেঁটেই দেখতে হবে। আর এরিয়াটা যেহেতু অনেকটাই বড় ছিল, তাই রাইকে নিয়ে অতটা দূর যাওয়া সম্ভব ছিল না, তাই আর ওটা আমরা যাইনি। তাই এই পার্কের মতো যে রয়েছে, ছোটরা খেলতে পারবে, ওদের সময়টা একটু পাস হবে, তো সেই কারণে এখানে ওরা খেলাধুলা করছিল, আর আমরাও তো নিজেদের মধ্যে ভীষণ এনজয় করছিলাম। তো তারপরে এইখানে খয়ের বাড়িটা ঘোরা হয়ে গেলে আমরা চলে যাব আমাদের জলদাপাড়া হোটেলে। তো এই যে দেখো আমরা জলদাপাড়া হোটেলেও চলে এসেছি, আর এই হচ্ছে আমাদের জলদাপাড়ার রুম। তো দেখো রুমটা ভীষণই সুন্দর, আর এই রকম রুমে আমাদের কখনোই থাকা হয়নি। এগুলো কটেজ টাইপের যেটা হয়, তো সেই রকমই একটা রুম ছিল।
তো দেখো রুমটা একদম পুরো মানে হাতের তৈরি জিনিস দিয়ে রুমটা সাজানো, পুরো আমরা যেমন হস্তশিল্পের মেলায় বিভিন্ন ধরনের হাতের কাজের জিনিস দেখতে পাই, ঠিক সেই রকমই বেশিরভাগ ছিল বাঁশের, বেতের, এই সমস্ত জিনিস দিয়েই এই রুমটা সাজানো ছিল। তো অপূর্ব সুন্দর ইউনিক একটা জিনিস যেটা আমরা আগে কখনো থাকিনি আর কি। আর হ্যাঁ, সবথেকে ইউনিক যেটা ছিল সেটা হচ্ছে এখানকার বেডগুলো। তো বেডগুলো ছিল সিমেন্টের তৈরি। তো এইটা আমার বেশ ভালো লেগেছে। মানে বেডের জন্য আলাদা করে যে একটা আলাদা করে মানে ইনভেস্ট করা, বেড কেনা, এটা তো অবশ্যই লেগেছে, কিন্তু এটা বেশ ভালো লেগেছে। তো একটাই প্রবলেম, যেটা ফিক্সড একদম সরানো নড়ানো যাবে না, এই আর কি। আর এই হচ্ছে এই হোটেলটার মানে বসার জায়গা, ডাইনিং প্লেস। তো সেখানেই আমরা যাচ্ছি চা খেতে। আর এর সাথেই রয়েছে অ্যাটাচ কিচেন, হোটেলের কিচেন, তো কিচেন রেস্টুরেন্ট যা বলবে। তো এখানে খাবার অর্ডার করলেই এরা এখানেই দিয়ে দেবে। তো আমাদের এখানে খাওয়ার কথা ছিল না, আমাদের অন্য একটা জায়গায় খাওয়ার কথা ছিল, তো সেখান থেকে খেয়েছি। এখানে আমরা চাটা খেয়েছিলাম। আর এই জায়গাটা দেখো ভীষণ সুন্দর লাগছে, চারিদিকে লাইটিংয়ের জন্য বেশ ভালো লাগছে। আর এখানে চেয়ারগুলোও কিন্তু পুরো বাঁশের, মানে সব কিছুই কিন্তু এখানে বেশিরভাগটাই বাঁশ দিয়ে তৈরি। তো তারপর চাটা খেয়ে নেওয়ার পরে আবারও রুমে। আর আমাদের বাদবাকি যে মেম্বাররা ছিল, তো কিছুজন এসছে আমার রুমে গল্প করতে। তো আমরা এই যে এখানে সবাই মিলে এখন গল্প করছি। আর এখানে আমাদের রয়েছে পকোড়া, চা সাথে আবারও। তো যেহেতু আমরা একবার চা খেয়েছি তাই খেতে খুব একটা ইচ্ছে করছিল না, তাও অল্প স্বল্প খাওয়া হলো, যেহেতু ওগুলো ওরা এনেছে। আর এই হোটেলটাতে মাত্র আমরা একটা রাতই ছিলাম। এবার আমরা চলে যাব যার যার জায়গায়। তার আগে আমরা সারাদিন আমাদের যে জায়গাগুলো ট্যুর রয়েছে তো সেখানে ঘুরে নেব। আর এই যে দেখো দিনের বেলায় হোটেলটা দেখতে ঠিক এরকমটা লাগছে। আর আমরা এখন এই হোটেল থেকে বেরিয়ে যাব পরবর্তী জায়গাতে। তো আমাদের পরবর্তী নেক্সট জায়গা ছিল জলদাপাড়া অভয়ারণ্য, কিন্তু সেখানে আমরা যাইনি, যেহেতু আগের দিন মানে একটা জঙ্গল সাফারিতে গিয়ে আমরা কিছুই দেখতে পাইনি, তাই এখানে সেরকম আশা রাখছি না, তাই আমরা ওখানে যাইনি। তাই আমরা চলে গেছিলাম ভুটানে। তো কিছুক্ষণের জন্য বিদেশ থেকে ঘুরে আসা আর কি, অল্প টাইমের জন্য হলেও আমরা ভুটান থেকে ঘুরে আসলাম। তো আমরা 6-7 জন মতো গেছিলাম, বাদবাকি আমাদের মেম্বার্সরা ওরা অভয়ারণ্যতেই গেছিলো। আর যেহেতু এখানে খুব কাছেও না, আবার যে ভীষণ দূরে ছিল জলদাপাড়া থেকে ভুটানটা তাও না, তো রিস্ক নিয়ে অনেকেই আসতে চায়নি। আর এখানে দেখো ভুটানের বর্ডারের কাছে এসে আমরা আমাদের যে আইডির প্রুফ এখানে আমরা এন্ট্রি করানোর জন্য নিয়ে এসেছি।
আর এখানে আমরা দাঁড়িয়ে রয়েছি, আমাদের আইডি প্রুফগুলো এন্ট্রি হয়ে গেলেই আমরা ভুটানের ভিতরে যেতে পারবো। তো ফাইনালি আমাদের সব কিছু ডান। এখন এই যে আমরা গাড়িতে উঠে পড়েছি, আর এই যে আমাদের ড্রাইভার দাদা। তো চলো আমাদের অল্প টাইমের জন্য হলেও ভুটান ঘুরে আসা যাক, আর সেটা তোমাদের সাথেও শেয়ার করলাম। আর ওদিকে কিন্তু আমাদের টিম সবাই জলদাপাড়া অভয়ারণ্য থেকে ঘুরে হোটেলে ফিরে গেছে, আমরা কিন্তু এখনও ভুটানেই রয়েছি। আর এই হচ্ছে ভুটানের গেট। তো এই যে গেটের ভেতর দিয়ে আমরা প্রবেশ করছি। তো কিছুক্ষণের জন্য ঘুরতে পেরে ভীষণ খুশি লাগছিল যে এই ট্রিপটা আমাদের মানে প্যাকেজের মধ্যে বা আমাদের প্ল্যানিংয়ের মধ্যে ছিল না, কিন্তু এক্সট্রা এটা আমরা করেছি। তো এই হচ্ছে ভুটানের রাস্তাঘাট। আর ভুটানের রাস্তাঘাট তো ভীষণই সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, টিপটপ। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের বলে রাখি, এটা কিন্তু আমরা শুধুমাত্র 7 কিলোমিটার পর্যন্তই যেতে পারবো, এর বেশি আমরা যেতে পারবো না, যেহেতু আমাদের পাসপোর্ট কাছে কিছুই ছিল না। তো এইটুকুই আমরা যেতে পারবো, এর বেশি কিন্তু আমরা যেতে পারবো না। তো চলো এই 7 কিলোমিটারের মধ্যে আমরা কি কি ঘুরেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর কি বলতো, যেহেতু হাতে টাইম অনেক কম ছিল, কেননা আবারও আমাদের এখান থেকে ফিরে হোটেলে গিয়ে লাঞ্চ করে চলে যেতে হবে আমাদের যেখান থেকে আমরা ট্রেন ধরবো সেখানে। তো সেই কারণেই আমাদের হাতে সময় 1 থেকে 1.5 ঘন্টা মতো ছিল, মানে ভুটানে ঢুকে 1 থেকে 1.5 ঘন্টা। তো তার মধ্যেই আমরা সব কিছু কিন্তু ঘোরা কমপ্লিট করেছি। আর এই হচ্ছে চারিদিকে দেখো ভুটানের রাস্তাঘাট, এখানেও কিন্তু সেই পাহাড়। তবে হ্যাঁ, এখানে যে যে পাহাড়গুলো আমরা পেরিয়ে এসেছি তার থেকে একটু সব কিছু রাস্তাঘাট সমতলে রয়েছে। আর এই হচ্ছে দেখো ভুটানের রাজা রাজিদের ছবি, যেটা রাস্তার মধ্যে রয়েছে, তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন আমরা একটা ভিউতে নামলাম আর কি, এখানে দেখতে যাব। তো এখানেও একটা মনেস্ট্রি রয়েছে, তো সেটাই আমরা যাচ্ছি। আর এই যে দেখো ভুটানের প্লাকেট, যেটা তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে আমরা একটা নতুন জিনিস দেখলাম, নতুন জিনিস মানে আমি আগে কখনো দেখিনি, সেটা হচ্ছে কমলা লেবুর গাছ। সেটা দেখতে পেয়ে আমি যতটা না আনন্দিত হয়েছিলাম, তার থেকেও বেশি আনন্দিত হয়েছিল তোমাদের রায়। কেননা রায় পড়ার সময়, মানে ওর দাদুর কাছে যখন পড়তে গেছিলো, তখন ও শুনে এসছে দাদুর মুখ থেকে যে ও বেড়াতে গিয়ে কমলা লেবুর গাছ দেখবে, আর সেটা এসে ও দেখতে পেয়েছে। সেটার কারণে ও কিন্তু ভীষণ খুশি হয়েছিল। আর এই যে দেখো মনেস্ট্রির ভেতরটা কত সুন্দর করে সাজানো, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমরা খুব একটা টাইম নিইনি, তোমাদের যেটা বললাম। আর এই যে দেখো সাইড দিয়ে দেখো পুরো একদম মানে ভুটানি এলাকা, যেটা বাড়ি ঘর সব কিছু দেখা যাচ্ছে, ওটাও রয়েছে অনেকটাই নিচুতে, আর খুব একদম ছোট্ট ছোট্ট লাগছে। আর দেখো দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগছিল।
মানে ওপর থেকে নিচু এলাকাটা দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। তো আর বেশিক্ষণ এখানে থাকলে হবে না, পরের পয়েন্টে আমাদের চলে যেতে হবে। তো এই হচ্ছে নেক্সট পয়েন্ট, সেটা হচ্ছে ফুড সিলিং। তো এখানে আমরা চলে এসেছি। আর এখানে এসে একটা ঝুলন্ত ব্রিজের মধ্যে দিয়ে আমরা হেঁটে যাব। তো দেখে প্রথমে খুবই ভয় লাগছিল যে কিভাবে হাঁটবো এটার মধ্যে দিয়ে, রায়কে নিয়ে, রায় পারবে কিনা। কিন্তু এটার মধ্যে দিয়ে হেঁটে যেতে বেশ এনজয় করেছি। আর এখান থেকে দেখো এই মাথা থেকে এই যে ব্রিজটা দেখো সরু হয়ে উঠে গেছে, এটা কিন্তু অনেকটাই ডিস্টেন্স। তো অনেকটা ডিস্টেন্স কিন্তু আমরা এইভাবে রিস্ক নিয়ে হেঁটে গেছি আর কি। আর যখন আমরা সবাই মিলে এটার মধ্যে দিয়ে হাঁটছিলাম তখন কিন্তু আমাদের মানে ভীষণ ভয় লাগছিল, পুরো একদম পুরো নড়ছিল। আর আমরা যখন হাঁটছিলাম এখানে লোকালের যে বাচ্চারা, দুটো বাচ্চা এটার মধ্যে দিয়ে ছুটে আসছিল, ওদের তো পুরো অভ্যাস হয়ে রয়েছে। তো তখন আমরা এত পরিমাণে দুলছিলাম, সেই মুহূর্তে কিন্তু আমাদের কিন্তু ভীষণ ভয় লেগে গেছিলো সত্যি। আর নিচে দেখো, নিচেটা কিন্তু অনেকটাই নিচু, নিচে জল রয়েছে। তো এটা নিচে দিয়ে যে নদীটা চলে গেছে সেটা হচ্ছে তোরসা নদী, আর সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর এই যে দেখো এখন এই যে আমরা হেঁটে যাচ্ছি, আর তোমাদের দাদাভাই একটু ভিডিও করে দিচ্ছিল। তো চলো এখন আমরা এটা দিয়ে যাই। আর এটা কিন্তু পুরোটাই লোহার তৈরি। মানে আগে একটা যেটা তোমাদের পাপড় খেতিতে একটা ছোট্ট ব্রিজ দেখিয়েছিলাম, বাসের ব্রিজ, তো সেটা সেরকম হলে তো এটা টেকা দেয়, মানে এটার ওপর এটা এতটাই কোনো রকম কোনো সাপোর্ট নেই, পুরো এই যে রশ্মিটা রয়েছে এটা লোহার রশ্মি, তো এটা দিয়েই পুরো একদম ঝুলে রয়েছে ওটা। তোমরা না দেখলে বুঝতে পারবে না জিনিসটা। তো নিচে থেকে কোনো রকম কোনো সাপোর্ট নেই, ঝুলন্ত ব্রিজ তো এইভাবেই হয়। তো যাই হোক, ওটা আমরা ঘুরে আসলাম, আর ওটার ফিলিংটা মানে ভীষণ সুন্দর ছিল, কি বলবো তোমাদের। তো তারপর ফাইনালি আমাদের ভুটানের চারপাশের এরিয়াটা যতটুকু আমাদের মধ্যে ছিল তো ততটুকু আমরা ঘুরতে পেরেছি। আর ঘোরা হয়ে যাওয়ার পরে আমরা আবারও ব্যাক করছি, ভুটান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। আর চলো আবারও তোমাদের এই যে ভুটানের সামনে যে মেন গেট আর কি, যেটা দিয়ে আমরা বেরিয়ে যাব, সেটাই তোমাদের দেখাই। এই হচ্ছে ভুটানের গেট। তো আবারও আমরা ভুটান থেকে বেরিয়ে আসলাম। তো তারপর এই যে ফাইনালি আমাদের ট্রেন ধরে আমরা ফিরে গেছি আমাদের নিজেদের জায়গায়, আর আমরা স্টেশনে নেমে পড়েছি। আর স্টেশনে নেমেছি কিন্তু আমরা বর্ধমানের স্টেশনে নেমেছিলাম 4:30-এর দিকে। তারপর সেখান থেকে আবারও ট্রেন ধরে আমরা এসেছি বলগোনা। আর এখন সকাল ওই 6টা 6:30 মতো বাজে।
তো বর্ধমান থেকে যে যার মতো নিজের লাইনে চলে গেছে, আর আমরাও এখানে বলগোনায় নেমে বাড়ি চলে যাব। আর এই যে ভাই দেখো আমাদের নিতে এসছে। তো চলো বন্ধুরা, বেড়াতে যাওয়ার ভ্লগ আজ এখানেই শেষ করছি। কেমন লাগলো ভ্লগগুলো তোমরা জানিও। আবার আসবো নতুন একটা ভ্লগ নিয়ে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।